স্কুল বন্ধ থাকলে প্রায় বাবার ভ্যান নিয়ে উপার্জনের জন্য রাস্তায় বেরিয়ে পড়েন ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী শাকিল। শুক্রবার 28শে জুন একদিকে স্কুল বন্ধ, অন্যদিকে ফসলি জমিতে পাট কাটার ব্যস্ত ছিলেন বাবা। নিজেই পড়াশোনার খরচ ও সংসারে একটু বেশি উপার্জনের জন্য বাবার ভ্যান নিয়ে রাস্তায় বেরিয়েছিল সে। কিন্তু অজ্ঞান পার্টির খপ্পরে পড়ে ভ্যান হারিয়ে এখন হাসপাতালে শুয়ে কাঁদছে শাকিল। বিকেলে শরীয়তপুর সদর উপজেলার কানার বাজার সংলগ্ন রাস্তায় শাকিলকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখে উদ্ধার করে সদর হাসপাতালে পাঠিয়েছেন স্থানীয়রা। শাকিল মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের টেকেরহাট এ এলাকার বর্ষাচর গ্রামের এমদাদ সরদার ও তানজিনা বেগম দম্পতির ছেলে। সেই টেকেরহাট উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। স্থানীয় সূত্রে জানা যায়, শাকিল দুপুরের দিকে অচেতন অবস্থায় কানার বাজার এলাকায় রাস্তার পাশে পড়েছিল। স্থানীয়রা তাকে উদ্ধার করে জানতে চাইলে সে জানায়, যাত্রী নিয়ে খোয়াজপুর টেকেরহাট থেকে দুপুরের দিকে শরীয়তপুরের মনোহর মোড় এসেছিলেন সে। পরে মনোহর মোড় এলাকা থেকে দুইজন ব্যক্তির সঙ্গে তার ভাড়া চুক্তি হয়। 300 টাকা চুক্তি অনুযায়ী দাদপুর যাওয়ার কথা থাকলেও ওই যাত্রীরা শাকিলকে জানায় শরীয়তপুর বাস স্ট্যান্ড এলাকা থেকে আরও একজন যাত্রী উঠবে। পরে শাকিল চুক্তি করা দুই যাত্রীসহ ওই যাত্রীকে আনতে বাস স্ট্যান্ড এলাকা গেলে তাকে সিঙ্গারা খেতে দেন যাত্রীরা। এরপর যাত্রী বেশে থাকা অজ্ঞান পার্টির লোকজন তাকে নিয়ে কানার বাজার এলাকায় গেলে সেখানে অচেতন হয়ে যায় শাকিল। এরপর তার থেকে ভ্যান ছিনিয়ে নিয়ে যায় অজ্ঞান পার্টির লোকজন। পরে শাকিল অচেতন হয়ে রাস্তার পাশে পড়ে থাকলে স্থানীয়রা তাকে উদ্ধার করে শরীয়তপুর সদর হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে সে শরীয়তপুর সদর হাসপাতালের তৃতীয় তলায় মেডিসিন বিভাগের 20 নম্বর শয্যায় চিকিৎসাধীন রয়েছেন।